গুড মর্নিং সবাইকে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমি তো অনেক দিনই কোনো বড় ভিডিও দিই না, তো আজকে দিচ্ছি কারণ আমার সোনা মায়ের মানে অন্নপ্রাশন বা রাইস সেরিমনি বা মুখে ভাত যেটাই বলো সেটা গেছে গত 14ই আগস্ট।
হুম।
তো সেই দিন আমরা কী কী করলাম আর সেটাই তোমাদের সাথে শেয়ার করবো না সেমনটা তো হয় না, তার জন্য তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি।
এই যে, এই যে, কি হচ্ছে?
আর আমার সোনামা দেখো এই যে গরমে কেমন কাঁদছিল, কেননা আমরা যে লজটা বুক করেছিলাম সেখানে কোনো এসি ছিল না, সেটা আমি জানতাম না, কেননা আমি তো বাচ্চাকে নিয়ে আমি যাইনি সাথে করে।
ও মা, ও মা, কি?
আর এই যে ওর গায়ে হলুদের সব রিচুয়ালসগুলো মানে করছিলাম, তখন ও কিন্তু এত কান্নাকাটি করছিল, ওকে মানে কোনো সময় হাসছিল কোনো সময় কাঁদছিল। তো ফটোশ্যুট তো হবে, আর সেই দিন বাচ্চাদের উপরে মানে ক্যামেরাম্যান বলছে একটু কাঁদবেই কোনো ব্যাপার না, কিন্তু আমার শুনু কাঁদছে সেটা আমার কখনোই সহ্য হবে না। তো আমি বলছি থাক, কোনো ফটো তোলার দরকার নেই, যতটুকু ও দিচ্ছে মানে পারছে ও ততটুকুই তোলো, তার থেকে বেশি জোর করতে নেই। তারপরে নাকি বাচ্চার যখন মুখে ভাত হয় মায়ের নাকি দেখতে নেই, তো আমি মুখে ভাতের সময় আমি দেখিনি। আর এই যে আমার সোনুমায়ের ড্রেসটা দেখেছো, ওর কিন্তু নিচের একটা পার্ট আছে, আমি নিচের পার্টটা গরমে কিন্তু ওকে পরাতেই পারিনি। লাস্টে ওর পাপা এসে ওকে একটু ঠান্ডা করলো, মানে ও ওকে ফ্যানের সামনে একদম। এবার তারপরে আমরা দুজনে একটু দাঁড়িয়ে পড়লাম যে ফটো তুলি। আর আমার কিন্তু মেকওভার করার কথা ছিল, কিন্তু এত বিচ্ছিরি গরম আমি মানে সামান্যতম ক্রিমটুকুও মুখে লাগাতে পারিনি, কেননা এত গরম। জাস্ট একটা লিপস্টিকে টাচ আপ করে কিন্তু আমরা এইভাবে ফটো তুলছিলাম। তো যাই হোক, শোনো তোমরা দেখো ব্যাকগ্রাউন্ডেও কি কথা হচ্ছে, মানে পিছনে।
ওইদিকে লাইট দেখছে। এই দিকে, এদিকে, এদিকে। এ শোনো,
ঘুরে নে।
এই যে, এই যে।
টাকা টাকা।
ও
হ্যাঁ, টাকা টাকা মারি না।
যা, আরে ঘুরে দে।
দাঁড়া, বন্ধ করে দিই, বন্ধ করে সেট করি। ঘুরে নে।
বেলুন একটুখানি পরে দেখো দেবে এসে। না, এখন না, পরে।
নেবো, ওটা নেবো, পরে নেবো।
আমি ভিডিও করছি। কাছ থেকে করতে হয়, তাহলে ভালো।
প্যাম্পাসটা বেরিয়ে গেছে, প্যাম্পাস বের করতে কেটা যাবে না, প্যান্টটা পরাতে হবে তোকে। ধরে রাখবে। হ্যাঁ, দেখছি।
এই যে, এই যে।
মারছে মারছে অনেক।
শোন, মানিক যেখানে থাকে ছোট স্ট্যান্ড ফ্যান হলে মানিকের দিকে দিলে ওর গরম লাগতো না।
14ই আগস্ট আমার মেয়ের মতো আর কার কার মানে মেয়ের বা ছেলের অন্নপ্রাশন ছিল বা মুখে ভাত ছিল, তারা কিন্তু কমেন্ট সেকশানে অবশ্যই জানিও।
সন্টু খুলে
আর এই যে আমি কিন্তু ডেকোরেশন করছি অলরেডি, মানে যতটা করা যায় আমি ততটা করছি আমার ইচ্ছে মতো।
খুলেই যাবে, বড় হয়েছে না।
আর আমি কিন্তু এত গরমের মধ্যেও মানে হার মানিনি, মানে শাড়ির পরে শাড়ি চেঞ্জ করেই গেছি কিন্তু গরমের মধ্যে, গরম তাই কি। আর এই যে এখন ভয়েস ওভার দিচ্ছি, আর তার সাথে আমার সুনুমাও কিন্তু ভয়েস ওভার দিচ্ছে, ঠিক আছে?
শুনু,
তো এখনও ফটোশ্যুট একদিনের বাকি আছে, তো এখন তো এখনও ফটোশ্যুট হয়নি।
এই যে, এই যে পাগলি,
তার মধ্যে সুনুর পাপা আবার মানে ওর ডিউটিতে চলে যাবে।
এই যে, এই যে, এই তো, এই তো।
আমি তো তোমাদের সাথে বলেইছিলাম যে আমাদের কোয়ার্টারে থাকার দিন শেষ, মানে এবার ওর অন্য জায়গায় ও চলে যাচ্ছে।
তুমি ছিটিও না, এটা নোংরা করো না।
তো তার আগে ফটোশ্যুট করতে হবে। তো তোমাদের সাথে আমি এই ভিডিওটাতে সুনু মায়ের গায়ে হলুদ আর স্নানটুকু শেয়ার করলাম। সমস্ত ভিডিও এখনও আমি পাইনি আমার কাছে।
কি আছে?
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক।